আমি পোস্টটা করেছিলাম, ওই একটা ভারত মাতার পোস্ট করেছি, ওখানটায় লিখেছি ইতিহাসের পাতায় আরও একটা যুদ্ধের নাম পাতায় লেখা হলো, সেটার নাম হলো Sidhu, I love my India, এটাই লিখেছি।
কি পোস্ট করেছিলেন?
তো উনি আমাকে এইভাবে কমেন্ট করেছে। তো ওখানে একটা ছেলে কমেন্ট করেছিল, ওর নামটা আমার ঠিক মনে নেই, তবে স্ক্রিনশটগুলো আমি আরো আপলোড করেছি।
কে কমেন্ট করেছে?
ওর যে গালিগালাজগুলো যেভাবে আমাকে থ্রেট দিয়েছে যে ফলতা এলাকায় থাকতে হলে চুপচাপ ভাবে থাকতে হবে, নালে তুলে এনে আরো খুব নোংরানো অশ্লীল ভাষায় ভীষণভাবে আমাকে গালিগালাজ করেছে ওখানটায়। ওটা আমি স্ক্রিনশট নিয়ে ওটা আবারও আমি আপলোড দিই ফলতা এলাকার উদ্দেশ্য করে। তো ওখান থেকে সকলে আমাকে সাপোর্ট করেছে, বিভিন্ন মানুষের প্রচুর সাপোর্ট পেয়েছি কমেন্টের মাধ্যমে। সকলে আমাকে বলেছে যে কিছু একটা স্টেপ নিতে, তো সবার মানে সাপোর্টে আমি আজকে একটা স্টেপ নিলাম।
কি করলেন আজকে?
আমি এসপি অফিসে এসে এখানে লিখিত জমা দিয়েছি।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। গর্ব করে এক মহিলা সোশ্যাল মিডিয়ায় লিখেছিলেন, ভাগ্য করে একটা দেশ পেয়েছি, যে দেশ কখনো হারতে শেখেনি। আমি গর্বিত, আমি ভারতীয়। এই কথা লেখার জন্য ওই হিন্দু মহিলাকে ধর্ষণের হুমকি পেতে হচ্ছে। আর এই হুমকি দিচ্ছে জাহাঙ্গীর নামের এক যুবক। ঘটনাটি ঘটেছে ডায়মন্ড হারবারের ফলতাতে। বাধ্য হয়ে পুলিশের দ্বারস্থ হয়েছেন ওই মহিলা।
আমি পোস্টটা করেছিলাম, ওই একটা ভারত মাতার পোস্ট করেছি, ওখানটায় লিখেছি ইতিহাসের পাতায় আরো একটা যুদ্ধের নাম পাতায় লেখা হলো, সেটার নাম হলো Sidhu, I love my India, এটাই লিখেছি।
কি পোস্ট করেছিলেন?
তো উনি আমাকে এইভাবে কমেন্ট করেছে। তো ওখানে একটা ছেলে কমেন্ট করেছিল, ওর নামটা আমার ঠিক মনে নেই, তবে স্ক্রিনশটগুলো আমি আরো আপলোড করেছি।
কে কমেন্ট করেছে?
ওর যে গালিগালাজগুলো যেভাবে আমাকে থ্রেট দিয়েছে যে ফলতা এলাকায় থাকতে হলে চুপচাপ ভাবে থাকতে হবে, নালে তুলে এনে আরো খুব নোংরানো অশ্লীল ভাষায় ভীষণভাবে আমাকে গালিগালাজ করেছে ওখানটায়। ওটা আমি স্ক্রিনশট নিয়ে ওটা আবারও আমি আপলোড দিই ফলতা এলাকার উদ্দেশ্য করে। তো ওখান থেকে সকলে আমাকে সাপোর্ট করেছে, বিভিন্ন মানুষের প্রচুর সাপোর্ট পেয়েছি কমেন্টের মাধ্যমে। সকলে আমাকে বলেছে যে কিছু একটা স্টেপ নিতে, তো সবার মানে সাপোর্টে আমি আজকে একটা স্টেপ নিলাম।
কি করলেন আজকে?
আমি এসপি অফিসে এসে এখানে লিখিত জমা দিয়েছি, স্ক্রিনশটগুলো মানে কপি করে নিয়ে এসেছি, এসে আমার যেটা যেটা মেন ঘটেছে আমি সেটাই লিখিতভাবে জমা দিয়েছি।
প্রশাসনের পক্ষ থেকে কি আশ্বাস পেলেন? সেখানে এসপি অফিসে এলেন, সেখান থেকে কি জানানো হলো?
ওখানে তো লেখাটা জমা দিয়েছি, সেরকম তো কেউ কিছু আমাকে বলেনি। আমি জাস্ট লেখাটা জমা দিয়েছি, রিসিপ্ট কপি দিয়েছেন, ওটা নিয়ে।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি হচ্ছে, আমি বিবাহিত, তো আমার বাপের বাড়ি ফলতা এলাকায় বেলসিংহার পাশেই, আর শ্বশুর বাড়ি বেহালা থানা, বেহালায় পর্ণশ্রী থানায়।
কতটা পরিবার এখন হতাশা, বা আপনার বাপের বাড়ির পরিবার বা শ্বশুর বাড়ির পরিবার কতটা এগিয়েছে?
প্রথমত আমি বাপের বাড়ির লোককে সেরকম ভাবে কিছু জানাইনি, কারণ ওনারা ভীষণভাবে এইসব দিক থেকে ভয়ের ব্যাপারে রয়েছে। কারণ আমি জানাইনি বললেই চলে, জাস্ট হালকা ফুলকা একটু জানিয়েছি যে এরকম এরকম ব্যাপার আমাকে জানিয়েছে। আর আমার বাবা মা এসব সম্বন্ধে কিছু বোঝেই না, এই ফেসবুক কি জিনিস এইসব কিছু বোঝে না। শুধু একটু দু একটা কথা আমি জানিয়েছি, আমার হাজবেন্ড পুরোটাই জানে, উনি আমাকে রীতিমতো আমাকে সাপোর্ট করেছে, উনি সাপোর্ট করেছে বলে আজকে আমি এখানটায় এসেছি।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।